timiro abagunthane বদন তব ঢাকি। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। timiro abagunthane বদন তব ঢাকি এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল প্রকৃতি, বর্ষা ঋতুর গান। গানটির তাল কাহারবা। কাহারবা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। আজকে শুধুমাত্র স্বরলিপি অংশই দেখাবো, এর পরের পর্বে হারমোনিয়াম অংশ দেখিয়ে দেব। শুরু করছি আজকের ক্লাস। timiro abagunthane বদন তব ঢাকি। তার সপ্তকের সা, তারপর শুদ্ধ নি, শুদ্ধ ধা, পা, করিমা, শুদ্ধ গা। এখানে এটা মন্দ্র সপ্তকের কোমলনি মূর্ধান্য দিয়ে লেখা হয়। তার সপ্তকের স্বর লেখা হয় স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে। তাল কাহারবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখান থেকে এই পর্যন্ত আট মাত্রা তালের এক আবর্তন। আবার এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। তিমির সানিধা অব পামা পা করিমা গুণ গা মাগা ঠনে মানিধা, ভেঙে ভেঙে দেখালাম। এবার একটানা গিয়ে দিচ্ছি। timiro abagunthane সা নি ধা পা মা গা মা গা মা নি ধা বদনু ধানি সা তব সা সা ঢাকি সা নি সা ধানি পা। শুদ্ধ নিতে শেষ হলো, তারপর শুদ্ধ নি স্পর্শ করে তার সপ্তকের সা, আবার এখানে কোমল নিতে শেষ হলো, কোমল নি স্পর্শ করে পা। সম্পূর্ণ গানে এরকম অনেক জায়গায় পাবো, সেই জায়গাগুলো আপনারা ভালো করে লক্ষ্য করবেন, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বদন তব ধানি সা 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 ধা সা নি ই সা ধানি ই পা।
ধানি সা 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 নি সা ধানি পা, কে তুমি কে তুমি কে তুমি মম অঙ্গনে, পাসা ধা পা, কে তুমি কে তুমি পাসা ধা পা মা, কে তুমি মম মাসা নি ধা পা মা অঙ্গনে মা গা পা। এখানে মা স্পর্শ করে শুদ্ধ গা, আবার গা স্পর্শ করে পা। দাঁড়ালে একাকী সা সা মা মা গা পা গা। তারপর এখানে সবার শেষে পেলাম থার্ড ব্র্যাকেট। চলে যাব প্রথমে থার্ড ব্র্যাকেটে। এই স্বরগুলোতে এবার গাইতে হবে তিমির অবগুণ এই পর্যন্ত। তারপর এখান থেকে একই রকম রয়েছে তিমির অবগুণ গারে সা নি ধা পা মাগা ঠনে মা নিধা, তিমির অবগুণ্ঠনে গারে সা নি ধা পা মাগা মা নিধা। এই পর্যন্ত এসে থামতে হবে, অর্থাৎ অবসান। অবসান পর্যন্ত গেয়ে নিয়ে যেতে হয় গানের পরের অংশে। এবার যাব পরের অংশ অন্তরায়। আজি সঘন সর্বরী মেঘ মগন তারা, তালের প্রথম মাত্রা থেকে। আজি সঘন পাধা পাশাসা সর্বরী সা নিসা ধা সা ধা সা মেঘ মগন সা নিসা ধা নি সা রে তারা। এখানে রে স্পর্শ করে সা করলাম, রেতেই শেষ হয়েছিল। সা নি সা নি সা ধা নি, সা স্পর্শ করে ধা করলাম। নদীর জলে ঝড় ঝরি ঝরি ঝরি, নদীর সা গা গা জলে রে সা ঝড় ঝরি, সা নি সা ধা সা ঝরি ধানি মা ঝরি। এগুলো ছিল কড়িমা, পামা পামা। তারপর এখানে এলাম শুদ্ধ মাতে, ঝরি ঝরিছে জলধারা মামা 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 গা গা পা তমাল বন মর মরি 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 তমাল বন সা সা মা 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 মর মরি মা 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 মরি মামা মরি মাগা গা পা। পবন চলে হাকি পবন চলে ধানি সারে গা হাকি গারে গারে সা। কে তুমি পাশা ধাপা কে তুমি পাশা ধাপা মা কে তুমি মম মাসা নিধা পামা অঙ্গনে মা গা পা দাঁড়ালে সাসামা একাকী মাগা পাগা timiro abagunthane গারে সা নি ধা পা মাগা মা নি ধা। থার্ড ব্র্যাকেটে প্রথমে যেমন পেয়েছিলাম সেই স্বরগুলো দিয়ে গাইতে হলো timiro abagunthane. যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত গিয়ে যেতে হবে পরের অংশ সঞ্চারীতে। এবার যাব সঞ্চারী অংশে। যে কথা মম অন্তরে আনিছ তুমি টানি। তালের প্রথম মাত্রা থেকে ধা স্পর্শ করে শুদ্ধনি করলাম। যে কথা মম নি নি ধা পা মা করিমাতে শেষ করলাম। অন্তরে গামা গামা নিধা আনিছ ধানিসা তুমি টানি সা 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 নি সা নি সা ধা নি পা। কোমলনি ছিল, তারপর ধা স্পর্শ করে পা করলাম। জানি না কোনো পাসা সা নি ধা পা। এখানে দন্তের নয়ের সাথে কোনো হসন্ত চিহ্ন নেই, তাই উচ্চারণ করলাম কোনো, কোন উচ্চারণ করলাম না। জানি না কোনো মন্তরে পা মাধা পা মা, তাহারে মাগা পা মা, তারপর মা স্পর্শ করে শুদ্ধ গা, আবার শুদ্ধ গা স্পর্শ করে পা, তাহারে মাগা পা, তারপর পা স্পর্শ করে করিমা, দেববাণী মা পা ধা নি সা নি ধা পা। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। তারপর যেতে হবে গানের শেষ অংশ আভোগে। এবার যাব শেষ অংশ আভোগে। রয়েছি বাঁধা বন্ধনে বন্ধনে, রয়েছি পা ধা পা, তালের প্রথম মাত্রা থেকে সঞ্চারী শেষ করে আভোগ ধরতে হবে। রয়েছি পা ধা পা বাঁধা পাশাসা বন্ধনে, সা নিসা ধাসা বন্ধনে, সা নিসা ধাসা, ছিঁড়িব যাব বাটে, সাগা গাগা ছিঁড়িব যাব রেসা বাটে, সা নি সা নি সা নি ধানি, যেন এ বৃথা ক্রন্দনে ক্রন্দনে, যেন এ বৃথা সা গা গা রে সা ক্রন্দনে, সা নিসা ধা সা ক্রন্দনে, সা নিসা ধা ধা সা। এ নিশি নাহি কাটে, ধানি ধা পা পা মা গা গা পা। তারপর চলে যেতে হবে তার সপ্তকের শুদ্ধ গাতে। কঠিন বাধা লঙ্ঘনে, কঠিন গা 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 বাধা লঙ্ঘনে, গা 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 মা রে সা নিধানি, দিব না আমি ফাঁকি, সা সা গা গা রে সা সা নি সা ধা পা। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী timiro abagunthane। এখানে এসে থার্ড ব্র্যাকেটে যে স্বরগুলো রয়েছে সেই স্বরগুলো দিয়ে timiro abagunthane গিয়ে গান শেষ করতে হবে। এই ছিল স্বরলিপি অংশ। হারমোনিয়াম অংশ এর পরের পর্বে দেখিয়ে দেব। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।